রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা বোম্বাই ভাই।
দিলাম আজকে, দিছি।
ভাই দিয়ে দিবেন, যে আগে ফোন দিবে তারও দিবেন নাকি ভাই?
জি ভাই,
মাত্র ছয়শো টাকা সাদা রানিং বোম্বাই কবুতর, একদম র কোয়ালিটির আল্লাহর রহমতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ঠান্ডায় তো সবারই অবস্থা খারাপ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে একজোড়া হাউস পিজন বিগ সাইজের। ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
জি ভাই। ভাই phone number zero one six zero eight double one five one double seven, এই নাম্বারে সব ধরনের সুযোগ সুবিধা আছে। ঠিকানা হাসনাবাদ।
আচ্ছা ভাই, কবুতর প্রাইস কেমন ভাই?
কবুতরের কোয়ালিটিটা কেমন একটু তাই সেটা দেখাবেন ভাই।
এটা কি আপনি খামারের ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সাইজ ভাই। আসলে এরকম কোয়ালিটি এরকম কালারের কবুতর এখন পাওয়া যায় না বললে চলে।
এঙ্গিগ্রান হাউস ফিজিয়ন ভাই নাই বললেই চলে।
দর্শক আজকে যারা নিবেন,
আর মানুষ কবুতর নাই ভাই, কবুতর আছে মাত্র দশ বারো পেয়ার।
আচ্ছা একদম সস্তা দামে দিয়ে দেবেন নাকি ভাই?
তারপর হ্যাঁ ভাই, মোটামুটি যেটা যাকে বাজার আছে এইভাবে দিয়ে দিব।
আচ্ছা এটা কত রাখবেন ভাই হাউস পিজনটা ভাই?
এই জোড়াটা নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা নেবো মাত্র।
একদম পঁয়ত্রিশশো না ভাই?
জি ভাই, এক লক্ষ পার্সেন্ট ডিম বাচ্চা দিব, এক লক্ষ পার্সেন্ট।
এটা ডিম বাচ্চা করে না ভাইয়া? ওকে দর্শক যারা এই হাই কোয়ালিটির কবুতরটা কিনতে চান অবশ্যই ইনশাআল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ।
তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার ভাই।
জান না, একদম মাগনা দামে। আর একটা নর কিনা ছিল পনেরো হাজার টাকা দেন আঠারো থেকে।
আরে এখন একদম কম দাম নাকি ভাই?
ভাই কিছু করার নাই, দিলাম, বাজার অনুযায়ী দিতে হবে।
ওকে ঠিক আছে ভাই আপনার। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
White top house pigeon.
White top house pigeon, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, না ভাই বাংলাদেশে নাই এগুলা, খালি খালি ওই কথা অসম্ভব, মানে অসম্ভব সুন্দর।
ডিম বাচ্চা করে ভাইয়া?
এক পেয়ার সেকেন্ড পেয়ার বাইর করতে হবে।
মানে বাংলাদেশ নাই।
না না,
আচ্ছা এই পেয়ারটা আজকে কি অবস্থা বলেন তো ভাই? নরকোন্ডা মাদি কোনটা ভাইয়া?
এই যে নর, এই যে মাদি।
কত রাখবেন আজকে এই পেয়ারটা ভাই?
এটা ভাই সর্বোচ্চ ডিম দিতে লাগবে পাঁচ থেকে সাত দিন সর্বোচ্চ টাইম।
আচ্ছা জি
হ্যাঁ, আর জোড়ায় জোড়ায় বাচ্চা নিজেরটা নিজে করবে, কোনো সমস্যা নাই, একদম কোনো পোস্টারের কোনো ঝামেলা নেই।
জি ভাইয়া। আচ্ছা কত রাখবেন ভাই?
এই হোয়াইট টপ হাউস পিজিয়নটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, একদম
একদম এটা দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা, সমান চার হাজার না?
সমান চার হাজার টাকা আজকের জন্য একদম।
যারা চিনেন জানেন তারা নিবেন ভাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
ভাই অনেকে বলতে পারে ভাই দাম বেশি এই সেই হ্যান ত্যান, ভাই আপনাদের যদি বেশি মনে হয় দয়া করে আপনারা ভিডিওই দেন না, কারণ এসব সম্পর্কে আপনার কাছে কোনো আইডিয়াই নাই।
আচ্ছা
কারণ এর যে কত দাম ছিল সেটা আসলে কল্পনা করা যাবে না।
জি ভাই।
দেখবেন আজকে ভিডিওতে আমি কি দাম দিই, তাহলে বুঝতে পারবেন যে এগুলার কি দাম দিছি।
আচ্ছা আজকে কত ছিল ভাই দাম এটা?
মাত্র চার হাজার
ওকে দর্শক আজকে যারা মুন্ডিয়ান কবুতর কালেকশন করবেন একদম পানির দামে, দেখেন প্রতিটা কবুতর অ্যাক্টিভ। দেখেন এই যে এখানে টাকাটাই করতেছে হাই কোয়ালিটির মুন্ডিয়ান একদম কম দামে। এই যে এখানে টাকাটাই করতেছে দেখেন একদম সিরিয়ালে মুন্ডিয়ান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মানে সিরিয়ালে মুন্ডিয়ান কবুতর আমরা এখন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। যারা আজকে মুন্ডিয়ান লাভার আছেন, যারা কম দামে মুন্ডিয়ান কিনতে চান, দর্শক তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামে শৌখিন কবুতর ভাই এগুলা আজকে এমন একটা দাম দেওয়া হবে। যারা কালো শৌখিন খুঁজতেছেন টপ কোয়ালিটি টানা পায়ের একদম হাই কোয়ালিটির ভাই, মুজাহিদ আছে কত রাখবেন এটা ভাই?
ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো একদম ভাই।
এরপরে যদি আর কিছু বলার থাকে আপনি বলে দেন।
সো দর্শক আসলে এগুলা এত দামি কবুতর ছিল যা বলার বাইরে। এগুলা ভাই খামারের কবুতর নিয়ে আসছে সবগুলো লফটে আজকে বিক্রি করার জন্য। আজকে যারা এই পেয়ারটা নেবেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো ভাই। যারা, আমি আবারও বলি, যারা কোয়ালিটি চিনেন তারাই নেবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার, মাত্র তিন হাজার ভাই, তিন হাজার।
তিন হাজার ভাই দিয়ে দিবেন ভাই?
হুম, কিছু করার নাই, দিয়ে দিলাম।
এটা মাদি, এটা মাদি
যদি কেউ নেয় নিক, না নিলে এবার আর আর ভিডিও দিব না কবুতরের।
একদম কত ভাই?
তিন হাজার।
দর্শক দেখেন আসলে আসলে এত সুন্দর কবুতরগুলো আল্লাহর রহমতে যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
জি
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, নন্নামাদি ভাই, শৌখিন মাদিরা কত ভাই?
মাদি ভাই, শৌখিন মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
ওপাল শৌখিন মাদি রানিং মাত্র পনেরোশো।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর, দেখেন মাশাআল্লাহ মাদির কোয়ালিটি ভাই। মাদি কি সিঙ্গেল বিক্রি হবে ভাই?
না ভাই, যেভাবে আছে এভাবেই নিয়ে নিক মানুষ, কারণ নর্মাদি দুটোই খারাপ না, একদম একশো একশো।
ও মাই গড, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। এই পেয়ারটা কত টাকা ভাই? মডার্ন পেয়ারটা ভাই
ভাই আজকে একেবারে পানির দাম মাত্র চার হাজার টাকা।
একটু লাড়া দেন ভাই কবুতর। দর্শক আমরা একটু সামনে দেখাবো মাশাআল্লাহ।
শৌখিন এর দামে দিব আজকে মোটা না, ইতিহাস ভেঙে দিব আজকে
দেখেন ভাই কোয়ালিটি, একদম কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে, একদম র কোয়ালিটির।
মাত্র চার হাজার। যদি এরপরে কারো দামের বলার অপশন থাকে, বলতে চায়, তাহলে ওরা শেয়ার কবুতরে আমার ভিডিও দেন না একদম।
জি একদম চার হাজার ভাই।
আজকে যে কবুতরে যা বলে দেবো ওইটাই দাম ফিক্স।
বাইরে ভাই এত কম দামে মডার্ন কবুতর দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ওই একটা মাদির দাম আছে চার হাজার টাকা।
এই কালে নাকি ভাই?
এই কালেই
আচ্ছা আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন আপনার কবুতরের ডাক, কবুতরের কোয়ালিটি একদম অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম সুস্থ সবল। এটা মাদি, এটা নর।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলে আমার কত তেলাইছিল ওই আপনার গাজীপুরের মারিয়া আপা, নাম বলে দিলাম, তারা দেয়নি, আজকে দিলাম এখন কত চার হাজার, চার হাজার দিলাম অফার মেরে।
আচ্ছা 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 চার হাজার নাকি শিওর প্রাইস? আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। দেখেন নর কতটা অ্যাক্টিভ আল্লাহর রহমতে, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা করা নাকি ভাই?
দেখাই দেন মাদিটা একটু ভালো করে দেখাই দেন। ডিম দিবে সর্বোচ্চ একেবারে সর্বোচ্চ টাইম একশো।
এই যে মাদি, র কোয়ালিটির মাদি আল্লাহর রহমতে, একদম র। এখানে দেখাবো কিছু পোটার কবুতর টপ কোয়ালিটির। এটা হলো একটা কালো নর কবুতর। অনেকগুলো কবুতর আছে আমরা দেখাবো ইনশাল্লাহ, আর সমস্যা নেই। এই যে দেখেন এটা চুলটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একদম বিশাল বড় সাইজ, এটা আরো ফুলবে। এটা একটা নর কবুতর, এটা একটা মাদি কবুতর, এটা একটা নর কবুতর।
এই যে মাদিটা ভাই ডিমে আছে কবুতরটা, হ্যাঁ মনে হয় আজকাল ভিতর ডিম দিবে সম্ভবত।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
তারপরেও আমি তো দেখাই ভাই পায়ের ফেদার গুলো, এগুলো আমার যে হোম ব্রিড, মানে আমার বাসার পায়ের ফেদার গুলো সব কাটা শুধু ড্রপিং ব্রিডিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা জি ভাই,
এগুলা নিয়ে ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ কারণেই আশা করি আল্লাহর রহমতে।
আচ্ছা জি ভাই,
তবে আর একটা কথা বলি ভাই, যারা কবুতর কিনবেন, ঠিক আছে, আপনি টাকা সঙ্গে সঙ্গে দিয়ে সঙ্গে সঙ্গে ডেলিভারিটা নিয়ে নেবেন।
জি আচ্ছা
আপনি বলবেন তিন চার দিন রাখিয়ে নেই সে হ্যান ত্যান, এগুলো ভাই করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি এরকমের কারো কোনো সমস্যা থাকে তাহলে সে আর কবুতর কিনেন না আমার কাছ থেকে।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই আজকে?
মানুষ তো মনে করেন টাকা দেওয়ার পরে ডেলিভারি নিয়ে সমস্যা হয়, আর আমার হলো আগে ডেলিভারি নিতে হবে।
জি।
যদি এই ধরনের কোনো পার্টি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তা নাহলে ভাই আমার কাছে সাথে কোনো যোগাযোগ করবেন না যে ভাই আমি আজকে পাঁচশো অ্যাডভান্স করে রাখলাম, আমি আগামী সপ্তাহে নিবানি, দুই দিন পরে নিবানি, ভাই আপনার সাথে আমার লেনদেনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি টাকা বিকাশে ঢুকাইছেন মাত্রই আপনার কবুতর নিয়ে নিতে হবে, তা না হলে আপনার কবুতর অসুস্থ হয়ে মরে গেলে তার দায়ভার আমি গ্রহণ করবো না।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
মাত্র আঠারোশো টাকা দিলাম,
শুধুমাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা নাকি ভাই?
আঠারোশো। জি ভাই, সতেরোশো, সতেরোশো দিছি।
ওকে ঠিক আছে ভাই, ফিক্সড প্রাইস দিয়ে দিয়েছেন ভাই। ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া পটার কবুতর। কি পটার এটা ভাই?
আমি জানি না ভাই।
ভাই পায়ের ফেদার দেখছেন, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে লঞ্চ আছে। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
আরে ভাই, আরে ভাই,
ভাই বাইরে ভাই, খেপা কবুতর ভাই, খেপা।
দেখেন কি অবস্থা। হ্যাঁ ভাই, এই জোড়ার দাম হচ্ছে লোকে মাত্র আঠারোশো টাকা, আর ওই জোড়ার দাম সতেরোশো।
কত রাখবেন আজকে রে ভাই? আচ্ছা আচ্ছা,
দুই জোড়া কত?
দুজোড়া কত? আমি কিরকম আপনারা জানেন কত রাখবেন?
পঁয়ত্রিশশো একদম,
একদম দুজোড়া নিলে পঁয়ত্রিশশো নাকি?
আরো দুইশো কম, তেত্রিশ।
তেত্রিশশো।
দুই জোড়া তেত্রিশশো।
দুজোড়া নিলে তেত্রিশশো টাকা না? ওকে দর্শক, যদি কোনো ভাই বোনেদের
দুই জোড়া একসাথে নিলে তেত্রিশশো তেত্রিশশো বুঝি না ভাই, পরিষ্কার বাংলা কথা বলি।
হ্যাঁ আচ্ছা,
দুই জোড়া পঁয়ত্রিশশো যে নিবে delivery charge free, সমান পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
delivery charge free, একদম ফ্রি ভাই। এটা নর, এটা মাদি নাকি? ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ, এই জোড়াটা ওই পোটার জোড়া, দুই জোড়া একসাথে নিলে এক জোড়ার দামে পঁয়ত্রিশশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আর এক এক জোড়া করে নিলে আঠারোশো সতেরোশো বাস ফাইনাল।
একদম ফ্রি না ভাই? আচ্ছা ভাই ঠিক আছে ভাই। দর্শক এই হলো মুন্ডিয়ান নর কবুতর। আমরা কবুতরগুলো আজকে আপনার বা আমাদের মুজাহিদ একটু আলাদা আলাদা রাখছে। এটা হলো নরটা মুন্ডিয়ান।
হুম,
এটা কয় পরের কবুতর ভাই?
এটা নয় পর দশ পর চলে, সব নতুন কবুতর সব।
নতুন কবুতর। আচ্ছা এটা হলো নর।
এটা হলো নর, মাদিটা পাশের কাছে দেখাই দেয়।
দর্শক এটা হলো নর, এটা হলো প্রথম। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই যে ফ্লোর টাচ।
এই যে মাদিটা ফুলোরটা কেমন আছে, কারণ আলাদা রাখছি কেন ভাই, কবুতরটা মনে করেন এক জায়গায় রাখলে বিডিং করে ডিম দিবে এখানে, কারণ ডিম দিলে আমার পরে আবার এখানে ঝামেলা হবে।
জি আচ্ছা
আমি এখানে কোনো বাড়ি আড়ি বাতিল রাখি না, আর ডিম দিলে একটু ঘরটা গন্ধ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত আজকে?
যেহেতু এটা দোকান
এই পেয়ারটা কত রাখবেন ভাই মুন্ডিয়ানের?
ভাই, আমি আপনাকে সবগুলো দেখাই দিই, পরে বলে দিই।
আচ্ছা এলো মাদি,
হ্যাঁ, এলো মাদি, এলো নর।
এলো নর, এলো এক পেয়ার নাকি?
জি ভাই, হ্যাঁ আর এক পেয়ার আছে, এনে দেখাই দেন, আর এক পেয়ারটা দেখাই দেন, একবারে দুই পেয়ারের দাম বলে দিব না।
এটা কি আরেক পেয়ার?
জি ভাই, নর, আর এক পেয়ারের নর, সেকেন্ড পেয়ারের নর।
এটা নর, এটা হলো আরেক পেয়ারের নর নাকি? সেকেন্ড পেয়ারের নর এটা নাকি?
একটু ভালো করে একটু সময় নিয়ে দেখাই দেবো, যাতে নেক্সট কোনো ভিডিও না দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি সেকেন্ড পেয়ারের মাদি?
মাদি ভাই দেখছেন সাইজটা, নয় দশ পর চলে।
হ্যাঁ ফ্লোর টাচ। আচ্ছা হ্যাঁ,
যে পেয়ার নিবি একদম পঁয়ত্রিশশো।
মানে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, আর দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মুন্ডিয়ান কি মানে আগুন লেগে গেছে বাজারে নাকি ভাই?
আমি জানি না ভাই, যা আছে তাই বলে দিছি।
এত কম দাম দিয়ে দিলেন ভাই। এটা মাদি, মুন্ডিয়ান মাদি।
ষোলোশো টাকা পিস আমার কেনা, হ্যাঁ আপনাদের কেনা দামটা বললাম, ষোলোশো টাকা পিস আমার কেনা, আমি দিলাম দাম পঁয়ত্রিশশো, এরপরে দিলাম আবার ডেলিভারি চার্জ দুই জোড়ায় ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলো আরেক পেয়ারের নর নাকি?
তো ভাই হ্যাঁ ভাই এটা নর,
এই নরটা কত ভাই?
নর পনেরোশো,
মুন্ডিয়ান নর পনেরোশো, মানে একশো লস।
ষোলোশোতে কিনছি পনেরোশো দিলাম, একশো লস, একশো কিসের লস?
আয় হ্যাঁ রে, আরো লস।
বিষয়টা বোঝেন নাই তাহলে।
বুঝছি বুঝছি বুঝছি। এটা কি ভাই এটা?
আমি ষোলোশোতে কিনে এনে দুই হাজার বিক্রি করলে আমার একশো লাভ থাকে।
আচ্ছা এটা কত ভাই?
ওই এটাও ষোলোশো, পনেরোশো পার পিস শিওর।
ষোলোশো শিওর? এটা কি ভাই এটা?
এটাও নর,
পনেরোশো টাকা পিস মুন্ডিয়ান।
হ্যাঁ
আরে কপাল রে, আছে গাছে আগুন নাকি ভাই? এটা এটা নর ভাই।
না আছে নর,
আচ্ছা এটা কি মুজাহিদ ভাই এটা?
এটাও নর,
আরে অনেক বড় সাইজের কবুতর গুলা কিনছেন তো ভাই, অনেক সুন্দর সুন্দর দেখে ভাই কিনছেন, একদম হাই কোয়ালিটি দেখে মুন্ডিয়ান সাইজ কবুতর, অনেক বড় সাইজ।
হুম
এটা নর না ভাই?
নর ভাই।
এটা নর পনেরোশো।
ভাই এক প্রবাসী ভাই তো, উনি আমাকে পাঠাইছিল, এখন আমিও যাই নাই, উনি কুমিল্লাতে পাঠাই দিছিল।
হ্যাঁ এটা তো এটা তো অনেক বড় সাইজের কবুতর ভাই, অনেক বড় সাইজ।
হ্যাঁ ওই একই দাম, মাত্র পনেরোশো।
এটা কত এই মুন্ডিয়ানটা ভাই? পনেরোশো দিয়ে দিবেন ভাই?
জি দিয়ে দিছি
ভাই রে ভাই, এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত বড় সাইজের মুন্ডিয়ান আজকে যারা নিবেন তারাই জিতবে না তো পনেরোশো টাকা পিস নর
ভাই। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
দিতে হবে।
যদি বলে যে এখান থেকে ভাই এক টাকা ভাই এদিক সেদিক করি, আপনার আমি এক লক্ষ বা সালাম দিব, প্রয়োজনে জবাই করে খাইয়ে বলাবো।
হ্যাঁ ওকে ভাই। দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্টেনসিল না কি কালার কয় সেই কালার ভাই, দাম দিব আজকে মনে করেন সাধারণ গোল্লার দাম মাত্র দুই হাজার।
আচ্ছা ওটা দুই হাজার ভাই?
যদি কারো কাছে মাদি থাকে ভাই, আমি এর আগের দিনও বলছিলাম আমি মাদিটা পঁচিশশো টাকাতে কিনে নিব, যদি থাকে একটু দয়া করে দেন,
হ্যাঁ আচ্ছা আপনি বিক্রি করবেন কত ভাই? দুই হাজার একদম ভাই।
মাত্র দুই হাজার, পঁচিশশো
দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মুজাহিদ ভাইয়ের কাছে থেকে কালেকশন করে ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন। দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা কি মাদি না নর ভাই?
নর ভাই, এক হাজার।
নরটা কত ভাই? দর্শক এই নরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনে,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা এইসব সিঙ্গেলের জন্য, হ্যাঁ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ শিওর ভাই?
জি ভাই, আমি কি এখান থেকে ওই ওখানে যাবো, আমার একশো টাকা খরচ হবো, বুঝেন নাই?
অবশ্যই অবশ্যই হ্যাঁ।
আমি তো কবুতরের চার পয়সা লাভ নাই, তাহলে এখন ডেলিভারিতে আমি যে আগে কম নিতাম সেটা নিয়ে কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনারটাতে আপনি নিলে নিবেন, না নিলে না নেন।
ওকে। দর্শক দেখেন পনেরোশো টাকা পিসের মুন্ডিয়ানের ডাক দেখেন বাইরে ভাই, কি বলবো, এত সুন্দর সুন্দর কবুতরগুলো, এত ভালো ভালো কবুতরগুলো আজকে এত সস্তা দামে দেওয়া হয়েছে। মুন্ডিয়ান কোয়ালিটির যে কবুতরগুলা একদম এক সারিতে একদম গড় ভর্তি মুন্ডিয়ান কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম একটু এই দেখেন মাশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে হলো আরেক পিস কবুতর, দেখতে পাচ্ছেন টেডির মাদি কবুতর, একটা টেডি মাদি।
টেডির মাদি
কত ভাই মাদিরা?
পাঁচশো,
পাঁচশো। তারপর হাতে কি ভাই
এই যে একটা মাদি কোপাল লার্কের সাতশো, দুইটা এক হাজার।
কত? একদম মাত্র এক হাজার।
হুম, এটা আপনি দেখেন গা,
একটা দামে দুইটা নাকি ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম সস্তা প্রাইস ইনশাল্লাহ। আজকে এই ভিডিওর কবুতর গুলা
কোপাল লার্কের মাদি পাঁচশোটা, মানে দেশে কেউ যদি দিতে পারে দিক,
কেউ দিতে পারবে না। সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটির একদম একদম টপ, এরকম কবুতর এখন কোনো ভিডিওতে দেখা যায় কিনা আমার সন্দেহ আছে, আমি দেখি না। আপনারা যদি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম কোয়ালিটির কবুতর কেউ বিক্রি করে কিনা এখন অনলাইনে। আজকে যারা এই পেয়ারটা নেবেন অরিজিনাল শৌখিন কবুতর টানা পায়, যদি অরিজিনাল না হয় মুজাহিদ ভাই বলছে টাকা একদম রিটার্ন দিয়ে দেবেন ইনশাল্লাহ। কত রাখবেন ভাই পেয়ারটা ভাই?
মাত্র আঠারোশো।
শুধুমাত্র আঠারোশো টাকা। তারপর দেখেন
এত তোমার বয়ান টয়ান দিয়ে দামটা শুনে আপনার খারাপ লাগলো না?
একটু লালা দেন ভাই কবুতরটা,
ওহার লাগানোর দরকার নেই, বাদ দেন।
একদম কত ভাই?
কিনে আনছি ছত্রিশশো টা, বিক্রি আঠারোশো।
মাথা নষ্ট অফার নাকি ভাই? দর্শক দেখেন আপনার।
অফার টফার না ভাই, আমি আজকে মনে করেন কিছু কবুতর একদম কম দামে দিয়ে আমি ঘরটা খালি করে আমি নতুন কবুতর ঢুকাবো।
আচ্ছা একদম কত ভাই?
আঠারোশো।
ওকে দর্শক এখানে আছে একজন এক পিস মডার্ন কবুতর, বাইরে ভাই উড়াল দিয়ে গেছে কেন নাকি ভাই?
হ্যাঁ ওরে ভাই মাদি ভাই, ভাই মাদিটা বিক্রি হয়েছিল বুঝছেন, যে ভদ্রলোক বিক্রি নিছিল উনি আমাকে পাঁচশো টাকা দিছে অলরেডি।
খাতারনাক। মাদিরা কত ভাই মডার্ন মাদিরা? হ্যাঁ আচ্ছা
দেওয়ার পরে যে সেই একই কেস, আজকে সাত দিন তাকে আর পাওয়া যাচ্ছে না, সে মারা গেছেন না বেঁচে আছেন আমি জানি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি বেঁচে থাকেন, যদি আপনি কবুতর নেন তাহলে পরে আপনি নিতে পারবেন, আর যদি না নেন তাহলে আপনার পাঁচশো টাকা কিন্তু গায়েব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই পাঁচশো টাকা লেসে আমি বিক্রি করছিলাম পঁয়ত্রিশশো, আজকে ওই পাঁচশো লেসের সাথে আরো পাঁচশো লেস, মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র মডার্ন মাদি।
এরপরে শিমুল ভাই আমি তোমাকে বলি, তাই যে একজন বলবে যে আমি মুজাহিদের কাছে পাঁচশো টাকা পাবো, আমার টাকা দেয় নাই, সে কি টাকা দিব আর তারা?
হ্যাঁ আচ্ছা না না এরকম করলে তো টাকা দেওয়া যাবে না।
হ্যাঁ, তুমি কোনো কমপ্লেন আমার অ্যাকসেপ্ট করবা?
না না মাত্র ওকে।
ওকে, মাত্র পঁচিশশো।
দর্শক এখানে আছে এক জোড়া কালো শৌখিন কবুতর নাকি ভাই?
জি ভাই।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের, একদম গোল লেজ পাখা একদম সমান আল্লাহর রহমতে টপ কোয়ালিটির কালো শৌখিন কবুতর।
হুম
আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন কত ভাই?
হুম
কত?
একদম তিন হাজার।
একদম।
হুম,
ওকে দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা,
একটু কমেন্টসে জানা যায় যে আসলে কবুতরের দাম ঠিক আছে কিনা, আর এই কোয়ালিটির কবুতর এই দামে অন্য অন্য জায়গায় পাচ্ছেন কিনা একটু জানাই।
মাত্র তিন হাজার নাকি ভাই?
মাত্র তিন হাজার।
আজকে যদি কোনো ভাই বেড়াদার কালো শৌখিন কবুতর নেন দাম মাত্র তিন হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন।
আমি আগে এক জোড়া দিছি, হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার সময় লক্ষ্য করবেন, এটা নরের পায়ে রিং নাই, মাদির পায়ে কালো একটা রিং, আর ওই দুইটার পায়ে দুইটা পিতলের রিং আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে লোকের রানিং, ওইটা নয় দশ পর, এটা হচ্ছে লোকের তিন হাজার, ওটাও তিন হাজার।
ওকে ভাই এটা কত ভাই?
অবশ্যই স্ক্রিনশটটা দিবেন এবং সেই মোতাবেক কবুতরটা ডেলিভারি পাবেন।
ওকে ওকে ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে রানিং সাদা বোম্বাই কবুতর, আজকের ভিডিওর অফার। মুজাহিদ ভাই কত ভাই?
ভাই মাত্র ছয়শো টাকা
রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা বোম্বাই ভাই।
দিলাম আজকে, দিছি।
ভাই দিয়ে দিবেন? যে আগে ফোন দিবে তারও দিবেন নাকি ভাই?
জি ভাই।
মাত্র ছয়শো টাকা সাদা রানিং বোম্বাই কবুতর, একদম র কোয়ালিটির আল্লাহর রহমতে।